অনেক আগে গোপালপুর গ্রামের রাজা ছিলেন একা। তার কোনো ছেলে মেয়ে ছিল না। এ কারণেই ভবিষ্যতে উত্তরসূরি কে হবে তা নিয়ে তিনি গভীর চিন্তায় পড়ে থাকতেন।
হায়, এত বড় রাজ্য, অথচ উত্তরাধিকারী নেই। কে সামলাবে সব?
আমরাই বুড়ো হয়ে যাচ্ছি, রাজ্য কার হাতে যাবে এ ভেবে শুধু দিনরাত চিন্তা করি আমরা।
মহারাজ, আজ তো আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে, কারণ কি?
মন্ত্রী, আমার পরবর্তী উত্তরসূরি কি হবে এ নিয়ে আমি ভীষণ চিন্তিত।
মহারাজ, দুঃখ করবেন না, আমি এক ওষুধ এনেছি, তবে শর্ত মানতে হবে।
কি শর্ত মহাসাধু?
যমজ পুত্র হবে, কিন্তু একজন আপনাদের আর একজন আমাকে দিতে হবে। তবে রাজ্য উত্তরাধিকারী ছাড়া থাকবে না। ঠিক আছে, আমি রাজি।
রাজার কথা মতো রানী ওষুধ সেবন করল এবং কিছুদিন পর রাজপ্রাসাদে নতুন মানুষ আগমন হল। রাজার দুই যমজ সন্তান জন্ম নিল।
আহা, আমার সোনারা!
আজ আমার রাজ্য পূর্ণ হল।
সাধু তো কাউকে নিতে এলো না আজকে।
বুড়ো মানুষ আর বেঁচে নেই মনে হয়, সেজন্য আসেনি। বেঁচে থাকলে তো নিশ্চয়ই আসতেন।
এভাবে এক বছর দু বছর কেটে যায়, কিন্তু সাধু আর কাউকে নিতে আসে না। রাজা ও রানী তো ভেবেই নিয়েছে বুড়ো মানুষ হয়তো মরে গিয়েছে। এদিকে রাজপুত্ররাও বড় হতে লাগে।
মহারাজ, শর্ত মনে আছে তো? এখন আমাকে একজন পুত্র দিন।
এতদিন পর! আমরা ভেবেছিলাম আপনি মারা গেছেন।
ওরা আমাদের চোখের মণি, কাউকে কেমন করে দেব?
শর্ত ভঙ্গ করলে সাপ দিয়ে মেরে ফেলব।
মা, বাবা, কেঁদো না, আমি যাই।
না দাদা, আমি যাব, তুমি থাকো।
আমি বড়, আমার দায়িত্ব, আমিই যাব। এই গাছটা আমার প্রাণ। সবুজ থাকলে জানবে আমি ভালো আছি, শুকিয়ে গেলে বুঝবে বিপদে আছি।
অনেক হানার পর বড় রাজপুত্র সাধুর সাথে যাত্রা শুরু করলেন।
তোমার কাজ শুধু আমার পুজোর ফুল তোলা। তবে মনে রেখো, উত্তর দিকে এক পাও দেবে না।
আচ্ছা গুরুদেব।
সাধুর কথা মতো প্রতিদিন রাজপুত্র তার পুজোর জন্য ফুল আনত। সাধু প্রতিদিন সকালবেলা বেরিয়ে যেত এবং সন্ধ্যাবেলা ফিরত। এদিকে রাজপুত্র সারাদিন একা একা হরিণদের সাথে খেলাধুলা করত। কিন্তু একদিন রাজপুত্র হরিণের সাথে খেলতে খেলতে সাধুর কথা ভুলে গিয়ে এক হরিণের পিছনে দৌড়তে দৌড়তে উত্তর দিকে চলে যায়।
এসো পথিক, এক দান পাশা খেলি।
খেলব বটে, তবে বাজি কি হবে?
আমি হারলে তোমার মতো একটা রাজপুত্র দেব, আর তুমি হারলে তোমাকে নিয়ে নেব।
ঠিক আছে। না, আমি হেরে গেলাম।
<laughs> আরে তোরে তো এখনই কুচিকে খেয়ে ফেলবো।
আহা, কি সব গাছ অকারণেই ঝরে পড়ছে! কাল তো সব পাতা ছিল, তাহলে কি দাদার কোনো বিপদ হলো? দাদা বিপদে, আমি তাকে উদ্ধার না করলে চলবে না।
বাছা, তুই গেলি তো আমি কারে বাঁচাই?
ভয় পেও না মা, আমি গাছ পুতলাম। সবুজ থাকলে বুঝবে আমি ভালো আছি।
ছোট রাজপুত্র রওনা হয় রাক্ষসের ডেরার উদ্দেশ্যে বড় রাজপুত্রকে উদ্ধার করার জন্য। রাক্ষস বড় রাজপুত্রের শর্ত অনুযায়ী ছোট রাজপুত্রের সাথে পাশা খেলা শুরু করে। এবার ছোট রাজপুত্র পাশা খেলায় জয়লাভ করে।
আর এবার আমার ভাইকে দাও।
নাও।
ভাই, তুমি আমাকে বাঁচালে।
রাজপুত্র, সাধুর ফাঁদে পড়ো না, তিনি তোমাকে বলি দিতে চান।
তবে বাঁচব কিভাবে?
যখন তিনি বলবেন প্রণাম করো, তুমি বলবে আমি রাজপুত্র হয়ে জন্মেছি, কেমন করে প্রণাম করি জানি না, আগে আপনি দেখান। তখন সুযোগ বুঝে তার মাথা কেটে দিও।
মা কালীকে সাষ্টাঙ্গে প্রণাম করো।
আমি কখনো প্রণাম করিনি গুরুদেব, আপনি আগে দেখান। এই নাও ধোঁকাবাজ সাধু।
দাদা, রাজ্য এখন নিরাপদ।
আমার দু ছেলেকে পেয়েছি, এ আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া।
ন্যায় আর সাহস থাকলে কোনো অশুভই জয়ী হতে পারে না।
এভাবেই সাধুর নিখুঁত মানুষ হওয়ার সাধনা ব্যর্থ হল, আর রাজপুত্রদের সাহসে রাজ্য রক্ষা পেল।